আমাদের পাড়া আমাদের সমাধান উদ্যোগের অঙ্গ হিসেবে আজ গঙ্গারামপুর শহরের 11 নম্বর ওয়ার্ডের 60 নম্বর বুথে এক বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হল গঙ্গারামপুর অমল বন্ধু প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। ক্যাম্পে এলাকার অসংখ্য সাধারণ মানুষ জমায়েত হয়ে নিজেদের নানান সমস্যা সরাসরি তুলে ধরেন চেয়ারম্যানের সামনে। কেউ রাস্তার জীর্ণ দশা ও ড্রেনেজ সমস্যার কথা বলেন, কেউ আবার দীর্ঘদিনের পানীয় জলের সংকট তুলে ধরেন। স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে গৃহবধূ, প্রতিটি শ্রেণীর মানুষই খোলাখুলি জানান তাদের সমস্যার কথা। চেয়ারম্যান প্রশান্ত মিত্র মনোযোগ দিয়ে সব কথা শোনেন। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে একাধিক সমস্যার ক্ষেত্রে তাৎক্ষণিক সমাধানের আশ্বাস দেন। তিনি জানান, পৌরসভার উদ্যোগে ধাপে ধাপে প্রতিটি ওয়ার্ডে গিয়ে নাগরিক সমস্যার খোঁজ নেওয়া হচ্ছে এবং সেই অনুযায়ী দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। গঙ্গারামপুর অমল বন্ধু প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ক্যাম্পে সাধারণ মানুষ যেমন আশা নিয়ে সমস্যার কথা জানিয়েছেন, তেমনই প্রশাসনের তরফে আশ্বাস এসেছে দ্রুত সমাধানের। ফলে শহরবাসী মনে করছেন, এই উদ্যোগ সত্যিই তাদের জীবনে বাস্তব পরিবর্তন আনতে সক্ষম হবে।
এই আমাদের পাড়া আমাদের সমাধান 2রা আগস্ট থেকে চালু হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। এবং আমরা আমাদের গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির যে 18টা ওয়ার্ড আছে, সেই 18টা ওয়ার্ডে যে সমস্ত বুথগুলো আছে, এক একটা ওয়ার্ডে তিনটা করে বুথ, সেই তিনটা করে বুথ নিয়ে আমরা প্রতিনিয়ত আমরা আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিগুলো আমরা করছি। আজকে আমাদের 11 নম্বর ওয়ার্ডে সেই আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি ছিল। আজকে এই পাড়া, এই ওয়ার্ডের 11 নম্বর ওয়ার্ডে যে সমস্ত পাড়াগুলো আছে, পাড়ার সমস্ত মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে তারা এসে তাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তারা তুলে ধরেছে। এবং তার মধ্যে যে সমস্যাগুলো তুলে ধরেছে, তার মধ্যে কিছু কাজ আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে অলরেডি নিয়ে রেখেছি এবং কিছু কাজ অলরেডি আমাদের ইনগোয়িং প্রসেস আছে। তো হচ্ছে আর কিছু কাজ এখনও সেটা করে উঠতে পারিনি, সেগুলো আমরা নথিভুক্ত করলাম, সমস্তটাই আমরা নথিভুক্ত করলাম। এবং আমরা খুব তাড়াতাড়ি যে সমস্ত কাজগুলো ছোট আছে, সেই কাজগুলো আমরা পুজোর মুখেই করে দেবো, পুজোর আগেই আমরা সেগুলো সম্পূর্ণ করে দেবো। আর যাতে, যেহেতু একটা বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, যে উৎসবের দিকে তাকিয়ে থাকে সমস্ত মানুষ, সেই কারণে সেই সময় যাতে শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানুষ যাতে পথ চলতে যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয় এবং যাতে তারা তাদের যে জল, বাড়ির জল যাতে সুন্দরভাবে ড্রেনেজের মধ্য দিয়ে যাতে বেরিয়ে যায়, রাস্তাঘাট যাতে কাদা না থাকে, রাস্তাঘাট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই ব্যাপারটা আমরা কিছু কাজ গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমরা পুজোর আগেই করে দেওয়ার
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।